Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল সাতটা। তো আজকে অনেকটা বেলাতেই কিন্তু বিছানাটা তুলছি আর সাথে ঘরটাও মুছবো। তার কারণ বিছানাটা কিন্তু অন অফ ক্যামেরায় আমি অনেকক্ষণই ঝেড়েছি, মানে তলায় যত কাঁথা ছিল সব তুলেছিলাম, তুলে এত ধুলো হয়েছিল তো এটা ঝাড়তে কিন্তু আমার অনেকটা সময় লেগে গিয়েছিল। আর তারপর চাদরটাও পাল্টে দিলাম। রোজ তাড়াহুড়োর মধ্যেই বিছানাটা তোলা হয়, কিন্তু আজকে অনেকটা সময় নিয়েই করলাম। মাঝে মাঝে এরকম কিছু কাজ একটু সময় নিয়েই করা হয়, তবে একসঙ্গে করতে গেলে অনেকটা ঝামেলাও হয়, আবার সময়ের মধ্যে হয়েও ওঠে না। তো সেই জন্য আমি একদিন একদিন করে করি। আজ যদি বিছানাটা বাগাই, কাল হয়তো ঘরটা একটু ঝুলটা ছেড়ে নেব, পরশু হয়তো আলনাটা আবার প্রথম থেকে পরিষ্কার করব। তো এই করেই করতে থাকি, একবারে কিন্তু আমার হয়ে ওঠে না, সময় আর কি হয়ে ওঠে না। আর এই যে তার সাথে আমি ঘরটাও খুব ভালো করে মুছে নিলাম। অন্যদিন আগেই ঘরটা মুছে নিই, তারপর বিছানা তুলি, কিন্তু আজকে যেহেতু বিছানাটা সব কিছু তুলেছিলাম, জানতাম যে প্রচুর ধুলো বেরোবে, সেই জন্য আর ঘরটা কিন্তু মুছিনি। আর আমি এরকম কিন্তু ন্যাতা দিয়েই ঘর মুছি, যাতে তক্তা তলায়ও আমি ঢুকে যাই, তক্তা তলা থেকে মানে একোনা ওকোনা যাতে ভালো করে ধুলোগুলো মুছতে পারি, যার জন্য ন্যাতাটাই নিই। এটাই আমার ভালো সুবিধা মনে হয়। আর স্ট্যান্ড নিলে কি বলতো, কোনাগুলো হয়তো পারবো না ঢুকতে, আর প্রচণ্ড ঘরে ধুলো হয়, না মুছলে হবে না, তার জন্য আমি এইভাবেই ঘর দুয়ার যা মুছি এইভাবেই মুছি। তো চলো এরপর ব্রাশটা করে স্নান করার পালা। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখার অনুরোধ রইল স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে।
যে কাজটা তুমি পরের জন্যে রেখে দেবে যে থাক পরে করব, এখন তাড়া আছে, সেই কাজটা কিন্তু আর করার সময় হয়ে ওঠে না। তো এটা আমার ক্ষেত্রে হয়। তো তার জন্যে কী করলাম, বিছানার চাদরটা ভেবেছিলাম প্রথমে বেলায় কাচবো রান্না করে নিয়ে, তারপরে দেখলাম না রান্না হয়ে গেলে আর ভালো লাগবে না, তখন মনে হয় থাক বৈকালে কাচবো। তো বৈকালে মনে হয় থাক আবার সকালে একবারে স্নান করার সময় কিছু এই চলতে থাকে। তার জন্যে যা কিছু কাচার ছিল একবারে কেচে বেরিয়ে এলাম। তো এখন আটটা বাজছে, তার সেই জন্য আগে কী করছি ভাতটা বসিয়ে দিচ্ছি, আর চালটা অনেকক্ষণ ফোটে, তো তার জন্যে হ্যাঁ, ভাতটাই আগে বসিয়ে দিই, তারপর চা খাবো।
তো এই যে এবার সকাল থেকে এতক্ষণ পর একটু শান্তি, সাড়ে আটটা বাজছে, এখন খাচ্ছি চা। আর আজকে অনেকটা সময় নেই সব কিছু করলাম, কারণ ছেলে তো ঘরে নেই, পড়তে গেছে। আর পড়া না থাকলে কি হয়তো আমাকে তো একবার একবার করে পড়াটা দেখিয়ে দিতে হয়, তার জন্য না বাড়তি কিছু কাজ সকালের দিকে আর করতে পারি না। তো চলো চাটা খেয়ে নিই। ফ্রেশ হয়ে রান্নাঘরে ঢুকতে না বেশ ভালো লাগে মনটা। আর সকালবেলায় যে স্নান করার পর কী যে শান্তি কী বলবো। তবে এত গরমে না বেলাতেও মনে হয় স্নান করি, তো যেদিন সুযোগ হয় সেদিন বেলাতেও একবার করে নিই, কারণ টেকা যাচ্ছে না। আবার বৈকালে তো আছেই, তো তিনবার করে হয়েই যায়। যাই হোক, এগুলো আগেও বলেছি, তা একই কথা ঘ্যান ঘ্যান করা হয়ে যাচ্ছে। তো চলো এবার একটুখানি চুলটা আঁচড়ে নিই, তারপর রান্নাঘরে যাব। তো আগের দিনে তো যা মাছ দিয়েছে দেখলে, তো সেটা আছে। আর এই যে কুলেখাড়া পেয়েছে অনেক কটা, তো আজকে মাছ দিয়ে কুলেখাড়া দিয়ে প্রথমে ভেবেছিলাম ঝোল করব। তো তারপর দেখো হাজব্যান্ড আবার একটা কাঁচকলা নিয়ে এলো, তাহলে ভালোই হলো। আমার আবার মাছের ঝোল না শুধু আলু দিয়ে একদমই ভালো লাগে না, তার সাথে যদি কিছু একটা না সবজি দিই, তো শুধু আলু দিয়ে খেতে না মাছের ঝোল একটু আমার ভালো লাগে না। তো আজকে ওই মেনু। তো যাই হোক, এদিকে দেখো আমার ভাতটাও হয়ে গেছে। তো তারপর না আর তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, কারণ তাড়াহুড়ো করে এইখানে অনেকটা আগুন ছিল বলে তখনই তরকারিটা চাপিয়ে দিয়ে একদম রান্না সাড়ে নটায় আজকে কমপ্লিট করে ফেলেছি। তো চলো পরে আসছি। তো এই যে সন্ধ্যাবেলায় চলে এলাম। তো এই যে কয়েকদিন আগে তেঁতুল এনেছিল, দুদিন রোদে দিলাম। তো রোদে দেওয়ার পর এবার বীজগুলো ছাড়াতে বসেছি, অনেকটা সময় লাগে, তো একদিনে হবে না, কারণ সন্ধেবেলায় আরও অনেক কাজ আছে। ওদিকে ছেলেকে পড়াচ্ছি, তো পড়াতে পড়াতে যতটুকু হয় করব, তারপর বাকি কাজগুলো করব। তো চলো এখন এগুলো করে নিই। তো এগুলো কাটতে কাটতে মনে হচ্ছিলো বিয়ের পর মেয়েদের কী কী না করতে হয়। বিয়ের আগে এগুলো ভাবতাম, তখন মা ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দিত আর আমরা চুরি করে নিয়ে গিয়ে খেতাম, তাই না? আর এখন ছাড়াচ্ছি কিন্তু কখনো মনে হয়নি যে একটুখানি খায়। এখন মানে বয়সের সাথে সাথে সব কিছুই যেন পাল্টে যায়, তাই না? এখন আর কাঁচা আম বলো তেঁতুল বলো খুব একটা লোভ লাগে না। তো যাই হোক, দেখো আজকে তো বৃহস্পতিবার, সারাদিন আলতা পরা হয়নি।
সময় হয়নি, কিন্তু সময় হয়নি বলতে সে কুটেমো যাকে বলে আলস্যি করে আর করা হয়নি। তার জন্য না আমি আগের দিন পরে রাখি, তোমাদেরকে তো বলেছি। তো ভাবলাম যে না পরেই নিই আলতাটা। আর বেশ ভালো লাগে আমার বৃহস্পতিবারে আলতা পরতে, না শুধু বৃহস্পতিবার কেন, আলতাটা পরতেই আমার ভালো লাগে। আর রাতের খাবার হচ্ছে এই যে গরম গরম পেঁয়াজি ভাজছি আর হচ্ছে আলু সিদ্ধ ভাত। তো আজকে রাতে এটাই হবে। আর এই গরম গরম পেঁয়াজি ভাজলে না খেতে বেশ লাগে। আর আজকের পেঁয়াজিগুলো না খুব মুচমুচে হয়েছিল।
Thank you guys for watching this video. Recently we are hitting one thousand.
তো এতদূর পর্যন্ত যে যে বন্ধুরা আমার ভিডিওর সাথে ছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাদের, তাহলে প্লিজ একটা লাইক করে দিও, চাইলে প্রিয়জনদের সাথে শেয়ার করতেও ভুলো না। আর এই যে প্রথমে ভাজলাম, এইগুলোতেই লঙ্কা টঙ্কা কিছু দিইনি, ছেলে খাবে বলে। তো তারপর আমাদেরগুলো একটু লঙ্কার গুঁড়ো দিলাম। তো একটু লঙ্কার গুঁড়ো না দিলে, লঙ্কা বা লঙ্কা গুঁড়ো না দিলে না খেতে ভালো লাগে না। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এতটুকুই রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো। আজকের মতো গুড নাইট, টাটা।